আমার মনে হয় জীবনে কোনো কিছুর ক্ষেত্রেই খুব রিজিড হওয়াটা উচিত নয়। সিচুয়েশনের ওপর ডিপেন্ড করে। যদি ডেফিনেটলি অ্যাটিটিউড should be, মানে এটাই থাকা উচিত যে কোনো কিছুই এসকেপ, মানে কোনো কিছু থেকেই পালিয়ে না যাওয়া, যে তুমি তোমার জীবনটাকে কিভাবে মানে কিভাবে বেছে, কোন জিনিসটা তুমি বেছে নিচ্ছ, মানে রিমোট রিমোট কন্ট্রোলটা তোমার হাতেই, যেগুলো বাজে ব্যাড নয়েজ সেগুলোকে তুমি মিউট করতে পারো, এটা তোমার হাতেই আছে, এটা আমি বিলিভ করি।
কতটা আসতে দিচ্ছ কিছু এবং
আমি সাহসী মনে করি না, আমি সাহসী। আমি বর্ধমান থেকে এসেছি, মানে আমার বাবার মানে মত একেবারেই ছিল না, তার এগেনস্টে গিয়ে বর্ধমান থেকে এই শহরে এসেছি, একদম অচেনা একটা শহরে, সেটাই বিশাল বড় একটা সাহসিকতার পরিচয়। এবং তাছাড়াও আমার জীবনে যা যা ডিসিশন আমি নিয়েছি, আমি অলওয়েজ যেটা আমার মন চেয়েছে সেটাই নিয়েছি। এবং আমি আমার জীবনটাকে এইভাবেই দেখতে চাই, তাতে যদি মানুষ আমাকে খারাপ ভাবে ভালোভাবে যাই ভাবুক সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আমার জীবনটাকে এইভাবেই দেখব।
আমরা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে যেটা করি, পালিয়ে যাই। যদি মুখোমুখি হতে পারি, বুঝতে পারি যে আমরা ভেতরে ঢুকতে পারবো না আরো, তখন পালিয়ে যাই। সেই কারণে একটা শব্দ আমাদের সঙ্গে খুব এই সময় জুড়ে দেওয়া হয়, এসকেপিস্ট। আমরা যে কোনো পরিস্থিতি ফেস করতে পারছি না, তাই পালিয়ে যাচ্ছি। কিন্তু এই সময়, এই মুহূর্তে যিনি আসছেন, অনুমিতা সেন, তিনি যে কোনো পরিস্থিতি থেকে পালিয়ে যান না, বরং তার দুদিক দেখেন এবং তারপর সিদ্ধান্ত নেন, তাতে যা পরিস্থিতি আসুক না কেন। বুঝতেই পারছেন আমরা অনুসন্ধান নিয়ে কথা বলছি এবং আমাদের সঙ্গে রয়েছেন শুভশ্রী গাঙ্গুলি এবং অদিতি দি, অদিতি সেন। কেমন আছো দুজনেই আগে একটু জানি।
খুব ভালো আছি।
অদিতি দি, তো শুরুতে একদম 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 ভালো আছি।
ভালো আছি, তুমি কেমন আছো?
তো শুরুতেই যেটা বলছিলাম যে আমরা এসকেপ করে যাই মূলত, যে কোনো সেটা কর্মক্ষেত্রে হোক, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে হোক, যে ফেস করতে পারছি না, সবচেয়ে সোজা উপায় বোধহয় পালিয়ে যাওয়া, এড়িয়ে যাওয়া। দুজনের ক্ষেত্রে আমি শুভশ্রী বা অদিতি দি দুজনের ক্ষেত্রেই জিজ্ঞাসা করবো, তোমরাও কি সেটা নাকি ফেস করো এবং শেষটা দেখে ছাড়বো, এইটা করো?
আমি প্রথমে বলি, আমার মনে হয় জীবনে কোনো কিছুর ক্ষেত্রেই খুব রিজিড হওয়াটা উচিত নয়। সিচুয়েশনের ওপর ডিপেন্ড করে। যদি ডেফিনেটলি অ্যাটিটিউড should be, মানে এটাই থাকা উচিত যে কোনো কিছুই এসকেপ, মানে কোনো কিছু থেকেই পালিয়ে না যাওয়া। কিন্তু অনেক সময় এরকম হয় যে কখনো কখনো হাল ছেড়ে দিতে হয় টু আন্ডারস্ট্যান্ড the situation, মানে একটু দূরে গিয়ে বোঝা যায় যে খাদটা কতটা আছে, আমাকে কতটা নিচে নামতে হবে এবং লড়াইটা করতে হবে। এবং যুদ্ধে কখনো কখনো দুপা পিছিয়ে জাম্প করলে অনেকটা বেশি বড় জাম্প করা যায়। সো সেক্ষেত্রে আমার মনে হয় মাঝে মাঝে থামা উচিত। সব সময় চলতেই থাকলাম চলতেই থাকলাম কিছুই হলো না, সেটাও আবার নয়। So depends on the situation.
অদিতিদি কি বলবে?
দেখো, এসকেপ শব্দটার মধ্যে, এই যে এসকেপিস্ট বললে, এই শব্দটার মধ্যে হয়তো একটা কোথাও প্রচ্ছন্নভাবে একটা নেগেটিভিটি জুড়ে দেওয়ার টেন্ডেন্সি আছে, কিন্তু আমি সেটাকে সেইভাবে দেখি না, কারণ আমি খুব নির্ঝঞ্ঝাট মানুষ আমি ব্যক্তিগতভাবে।
হুম হুম হুম
তাই আমার মনে হয় কোনো জিনিস তিক্ততার জায়গায় গেলে বা সেটা নিয়ে যদি কোনো অশান্তি ঝামেলা এমন এমন দিকে টার্ন নিচ্ছে যে জিনিসটা ভালো নয়, সেটার থেকে দূরে থাকা থাকলে সবকিছু ভালো থাকবে।
হুম হুম
আমি খুব ঠান্ডা মাথায় শান্তভাবে সেখান থেকে মানে I will step back, কারণ আমার মনে হয় তাতে অনেক কিছু অনেক শান্তি বজায় থাকে। আমি খুব শান্তিপ্রিয় মানুষ। এবার সেটা যদি কেউ মনে করেন যে এটা এসকেপ করলো বা এসকেপিস্ট বলে আমাকে ট্যাগ
সে হ্যাঁ,
ট্যাগ করলো।
করে দেওয়া হয়, তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি এটা এত নেগেটিভ সেন্সে নিই না।
পুরোটাই আর কি পার্সপেক্টিভ, মানে কে কিভাবে দেখছি।
কারেক্ট।
এবং এখানেও যেটা শুভশ্রী দিও একটু আগে বলছিলে যে কোনো যুদ্ধে যদি মনে হয় যে আমি না দৌড়ে গিয়ে একটু থেমে গিয়ে আমি জাম্প দিই, এই যে জাজমেন্ট করে নেওয়া, জাজ করা সহজে, তুমিও যেটা বললে অদিতি দি, যে হয়তো আমাকে সে ভাবতে পারে এসকেপিস্ট, কিন্তু আমি জানি আমি কি করছি। এবং এখানেও আমি সেটা একদম
আমার স্যানিটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে, কে আমায় কি ভাবলো আমি
একদম
তাতে
সেটা ভাবতে চাই না।
একদম।
তো যেটা এখানেও দেখছিলাম যে দুটো দিক দেখা উচিত, আমরা একটা দিক দেখি, এবং বিশেষ করে অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে যেটা হয় যে একটা কথা, একটা অ্যাকশন, যে কোনো কিছু, সেটার পর সেটা থেকে মানুষজনের যে কথা বলা, তাকে জাজ করা, এইটা নিয়ে কি বলবে? শুভশ্রীদির কাছেই আগে যাই। শুভশ্রীদি ফেস করেছো বহুবার হয়তো, মানে ধরো হ্যাঁ ট্রোলিং বা যে কোনো অ্যাকশনও হতে পারে কোনো, ধরো।
ট্রোলিং এর ট্রোলিং এর কথা বল, এটা অ্যাকচুয়ালি একদম ছোটবেলায় খুব এফেক্ট করতো। মানে দেখো, এখন আমাদের কাছে সোশ্যাল মিডিয়া আছে, আগে আমাদের পাড়ার লোকজন ছিল, পাড়ার কাকিমারা ছিল। সো এটা যে ছিল না কখনোই, নতুন উঠেছে সেটা নয়, এটা কোনো না কোনো ফর্মে ছিলই। সো সেক্ষেত্রে আমি বলবো যে এটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কোনটাকে চুজ করছো। তুমি পজিটিভিটিটাকে চুজ করবে না নেগেটিভিটিটাকে চুজ করবে। হ্যাঁ, আমি এখন যদি চাই যে আমি নেগেটিভ কমেন্টসগুলো পড়ে দুঃখ পেতে চাই, তো আমি দুঃখ পাবো। আর যদি আমার মনে হয় যে না, আমি একটা আমার ছবি পোস্ট করতে ইচ্ছে করলো, আমি পোস্ট করে রেখে দিলাম, কারণ আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা ভালোবাসার মতোই কমেন্ট, পজিটিভ কমেন্টই করবে। সো আমার কমেন্ট বক্সে ঢোকার কোনো দরকারই নেই। So it's up to you যে তুমি তোমার জীবনটাকে কিভাবে মানে কিভাবে বেছে, কোন জিনিসটা তুমি বেছে নিচ্ছ, মানে রিমোট রিমোট কন্ট্রোলটা তোমার হাতেই, যেগুলো বাজে ব্যাড নয়েজ সেগুলোকে তুমি মিউট করতে পারো, এটা তোমার হাতেই আছে, এটা আমি বিলিভ করি।
কতটা আসতে দিচ্ছ কিছু এবং হ্যাঁ, অদিতি দিয়েও বোধহয় তাই, মানে আমরা সবাই তাই, কিন্তু
আমাদের এক, হ্যাঁ নিশ্চয়ই, মানে সেটা হওয়া যে কোনো সেম মানুষের এটাই করাই উচিত বলে আমার মনে হয়।
হুম হুম হুম
এটা আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। ধরো তুমি একটা যে কোনো কিছু নিচে কমেন্ট সেকশনে দেখবে একশোটা কমেন্ট আছে, তার মধ্যে ঠিক দুটো হয়তো নেগেটিভ কমেন্ট আছে, মানুষ ওটা নিয়েই পাগল হয়ে যাচ্ছে, আমি দেখেছি।
হুম হুম
বাকি যে আটানব্বইটা ভালো কথা আছে সেটা নিয়ে কেউ কথা বলছে না, ওই দুটো খারাপ কথা ভীষণভাবে মাথার মধ্যে গেঁথে গেছে এবং তাই নিয়ে নানা রকম কথা বলে ফেলছেন। তো আমার মনে হয় এগুলো মানে একটু দূরে সরিয়ে রাখাটাই সব থেকে ভালো। ওই আমি আমার লাইফে কোনটা প্রয়োজনীয় এবং কোনটা অপ্রয়োজনীয় সেটা আমাকেই ডিসাইড করে নিতে হবে, তো সেটা করার ক্ষমতা আমার আছে, আমি তাই করব।
একদম, মানে তুমি যেটাই বারবার বলছো যে, এবং শুভশ্রী দিও যে শান্তিটাই দরকার, তাতে যা যা দূরে সরানোর সবসময়
হ্যাঁ মানে
শান্তিটা দরকারের থেকেও বড় কথা তোমাকে বুঝতে হবে তোমার শান্তিটা কোথায় আছে, সেটা তোমাকে বুঝে নিতে হবে।
সরিয়ে কোনটা, হ্যাঁ একদম। হুম
তুমি যদি এবং মানে অনেকে অনেক ক্ষেত্রে এটা হয় যে যখন ফোকাসড হই না আমরা, তখন অনেক কিছুতে আমাদের নজর চলে যায়, কোনো কিছু পাওয়ার পরেও আবার আর আরো অনেক কিছুতে নজর চলে যায়।
হুম হুম হুম
আমার মনে হয় আমার আর অদিতিদির মধ্যে একটা ভীষণ কমন জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা দুজনেই স্করপিয়ন, আমাদের বার্থডে একই দিনে, থার্ড নভেম্বর। সো আমাদের চিন্তা ভাবনা কোথাও একই রকম, তো তাই জন্য আমরা ভীষণ ইজিলি, হয়তো অনেকে অনেক সময় আমাদেরকে স্নবিশ ভাবে, অনেক কঠোর ভাবে, ইয়েস আমরা কঠোর, এটা আমরা করতে পারি, যেটা অনেকেই করতে পারে না, সেটা হচ্ছে যে এই শিল্ডটা তৈরি করে দেওয়া। কারণ আমরা হ্যাঁ আর আমরা আমরা জানি যে আমাদের happiness is a state of mind, it's just not a sentence, এটা সত্যি, এটা আমরা জানি সেটা।
let go.
এবং শিল্ড যেটা তৈরি করার কথা বললে, এটা শুভশ্রী দিয়েও জানি বা অদিতি দিয়েও বোধ হয় যে এর ভেতরে আর ঢোকা যাবে না, সেটা মিডিয়া হোক বা যে কোনো ক্ষেত্রে, এই একটা ব্যারিয়ার সবসময় রাখো, আমরা দেখেছি, মানে এটা খুব মেনটেন করো বোধহয় অদিতি দি এবং শুভশ্রী দি তো বটেই।
দেখো শুভশ্রীর ক্ষেত্রে সেটা অনেক মানে পুরো ব্যাপারটাই অনেক বড়।
হুম হুম
আমার ও ও যত রকমের কাজ করেছে বা ওর যে অবস্থান একজন অভিনেতা হিসেবে ডেফিনেটলি ওকে আরো অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, সেখানে দাঁড়িয়ে ওকে এগুলো এই এই যে নির্বাচন করা যে এটা নয় ওটা, সেটা ও ওর মতন করে ডিল করে, সেটা আমি ডেফিনেটলি জানি।
হুম
এবং ও মানে ও আমার থেকে বয়সে অনেকটাই ছোট এবং আমি বলছি যে ওকে আমি আরো অনেক ছোট বেলা থেকেই চিনি। তো আমি জানি না ও আগে যেটা বললো যে পাড়ার কাকিমারা বলতেন, এখন সোশ্যাল মিডিয়ায় বলে, তো আমি যদি সেভাবেই ভেবে নিই যে এটা হয় তো আমাকে ওগুলো এফেক্ট করবে না। এবং আমার কাজ নিয়ে প্রচুর মানুষ একটা কমেন্ট করেছে, আমি আজকে সেটার উত্তরও দিচ্ছিলাম যে তুমি তো তোমার গল্পগুলো এই একটা কোনো কাজ নিয়ে লিখেছিল যে এটা তো সিরিয়ালের মতো। আমি বললাম তাতে অসুবিধে কি আছে, আমি গল্প বলতে চাই, সেটা সিরিয়ালে বলি, সেটা ওটিটিতে বলি, সেটা সিনেমায় বলি, I am a story teller.
একটা মাধ্যমকে কেন ছোট করা হবে, মানে এটাও প্রথম মানে প্রশ্ন।
মানে না না, আমি বলছি যে তার মনে হয়েছে সে বলতেই পারে, কিন্তু এটা আমার উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার যেরকম প্রশ্ন করার রাইট আছে, আমার উত্তর দেওয়ার রাইট আছে, that's it.
হুম, উত্তর দেওয়া। তো এই যেখানে আমরা অনুমিতা সেনকে দেখতে পাচ্ছি, প্রথম থেকেই দেখে যেটা মনে হচ্ছে যে, মনে হচ্ছে না, বুঝতেই পারছি, প্রচন্ড সাহসী একজন মহিলা। মানে সাহসটা না থাকলে একটা লাইন ক্রস করে আমরা যাই না, মানে যেতে পারি না। এবং ছোট থেকে আমাদের মহিলাদের, বিশেষ করে মহিলাদের এত সাহস দেখানো ভালো না, আমরা সবসময় শুনি এবং এখনো শুনে আসছি সেটা হয়তো। আহ, এইটা বোধহয় কোথাও এই গল্পটার মাধ্যমে ভাঙার চেষ্টা করেছে যে কোনো লাইনই আসলে মহিলাদের জন্য হতে পারে না, সে যে কোনো জায়গায় টপকে যেতে পারে।
আমি তো কোনোদিনই বিশ্বাস করিনি, ফলে আমার আমি যখন থেকে যে কোনো কাজের সঙ্গে যুক্ত বা আমার ছাত্র জীবনেও আমার আমাকে কেউ কোনোদিন কোথাও আটকায়নি, মানে আমার পরিবার থেকে কোনো সমস্যা হয়নি যে তুমি কেন এই কাজটা করতে যাচ্ছ, এটা তো আসলে মেয়েদের কাজ নয়, এটা কেউ কোনোদিন বলেনি।
সেই হুম হুম হুম
ফলে হতে পারে আমি লাকি সেই জায়গা থেকে, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে হ্যাঁ, ডেফিনেটলি একটা ডিসক্রিমিনেশন তো আছে আমাদের সোসাইটিতে আছে, এটা আমরা দেখতেও পাই। যদি বলি যে আমি জানি না তাহলে মিথ্যে বলবো, আমি জানিও যে নিশ্চয়ই ছেলেদের খানিকটা এগিয়ে রাখা হয়, মেয়েদের রাখা হয় না, কিন্তু সেটা আমি অন্তত আমার কাজের মধ্যে দিয়ে বা আমার আমি এবং আমার পরবর্তী জেনারেশন বা যারা আছেন, মেকার বলো, অভিনেতা বলো, বা আমাদের ইন্ডাস্ট্রিতে মানে ধরো ডিওপি যারা, মানে এখন তো মধুরাও মধুরা পালিত কাজ করছে অ্যাজ ডিওপি, তো আমি বলতে চাইছি যে যারাই আছে তারা কিন্তু প্রত্যেকে এই ব্যারিয়ার গুলো ক্রস করে করে আজকে একটা জায়গা তৈরি করে ফেলা গেছে বলে আমার বিশ্বাস।
হুম হুম, হ্যাঁ একদম।
আরো যেতে হবে, আরো আরো আমাদের অনেক লম্বা জার্নি সেট করতে হবে, কিন্তু আমরা খানিকটা তো করে ফেলতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। এবং ডেফিনেটলি আমাদের সামনে রিনাদি আছেন, she is eighty নাও, মানে এখনো উনি যেভাবে ইন্সপায়ার করেন।
হুম একদম। শুভশ্রীদি, মানে নিজেকে কতটা সাহসী মনে করো এই দিক থেকে যদি বলি, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে জীবনে?
আমি সাহসী মনে করি না, আমি সাহসী। আমি বর্ধমান থেকে এসেছি, মানে আমার বাবার মানে মত একেবারেই ছিল না, তার এগেনস্টে গিয়ে বর্ধমান থেকে এই শহরে এসেছি, একদম অচেনা একটা শহরে, সেটাই বিশাল বড় একটা সাহসিকতার পরিচয়। এবং তাছাড়াও আমার জীবনে যা যা ডিসিশন আমি নিয়েছি, আমি অলওয়েজ যেটা আমার মন চেয়েছে সেটাই নিয়েছি। এবং আমার পরিবারের ক্ষেত্রেও আমার বর্ধমানের মেয়ে, মফস্বল মফস্বলে বড় হয়েছি, একটা ভীষণই মানে জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়া সত্ত্বেও কখনো আমাদের মধ্যে ওই জেন্ডার ইকুয়ালিটি সবসময় ছিল।
কেউ কখনো মানে এটা বুঝিয়ে দেয়নি এটা করো না, ও এটা করতে পারবে না।
তুমি এটা করো না, সে এটা করবে।
সো সেই জায়গা থেকেই আমার মনে হয় ওই সাহসিকতাটা বা মানে সাহসী মেন্টালিটি যেটা আমার, সেটা পেয়েছি।
তো এখানেও এই আপব্রিঙ্গিংটা যেটা তোমরা বললে ভীষণ দরকার হয়, যেটা আসলে পরবর্তী সময়ে আমাদের একটা সঠিক মানুষ তৈরি করতে সাহায্য করে। আর মনে হয় শুভশ্রীদি এটা তোমাকে হেল্প করেছে এবং এটা ইউভান ইয়ালিনীকেও সেইভাবেই হেল্প করছে বোধহয় ছোট থেকেই।
দেখো, আমার মনে হয় যে আমি ভীষণই হোপফুল, কারণ আমি যখন বড় হয়েছি আমার বাবা মা বা আমার পরিবার কি শিখিয়েছে সেটার সাথে সাথে তো সমাজে কি ধরনের মানে চল সেটা তো খুব মানে আমরা সেটার উপরেও তো বড় বড় হওয়াটা নির্ভর করে আমাদের। সো তখন কিন্তু এটাই দেখেছি, দেখে এসেছি, শিখেছি যে মেয়েরা রাত্রে বেরোতে পারবে না, মেয়েদের এটা করা উচিত নয়, মেয়েদের ওটা করা উচিত নয়। এবং তার সাথে সাথে কিন্তু আহ এটাও আমরা জানতাম না, অ্যাওয়ারনেস গুলো তখন তৈরি হয়নি। মানে একটা আমি এক্সাম্পল দিচ্ছি যে রাস্তায় থুতু ফেলতে নেই বা হেলমেট পরে যেতেই হবে, নাহলে পুলিশ ধরবে। সো এখন কিন্তু এই টপিক, এই যে জেন্ডার ইকুয়ালিটি, ফেমিনিজম, এই কথাগুলো এখন আমরা শিখছি। সো এখনকার জেনারেশন জেনারেশনের যারা বাবা মা, নেক্সট জেনারেশনকে যে শিক্ষাটা দেবে সেটা হচ্ছে এই টপিকটাই তার তাদের জীবনে থাকবে। এবং আমার বিশ্বাস যে নেক্সট জেনারেশনে যখন ওরা বড় হবে তখন আর এটার আলোচনার বিষয় থাকবে না, ওরা সবাই, হ্যাঁ, এটা সবাই, এটা একদম নর্মালাইজ হয়ে যাবে।
পার্ট অফ লাইফ হয়ে যাবে।
একদম। বেশি সময় নেব না, কিন্তু শুভশ্রীদিকে একটা প্রশ্ন করতে চাই যে তোমার জীবনে, তুমি যেহেতু এখানে সাংবাদিক, তুমি কি কি প্রশ্ন করবে আর কি কি করবে সেটা তো দর্শকরা দেখতে পাবেন হইচইতে, কিন্তু তোমার জীবনে সবচেয়ে খারাপ একটা প্রশ্ন এক, এবং এমন একটা প্রশ্ন যেটা কখনো শুভশ্রী গাঙ্গুলিকে করা হয়নি, কিন্তু শুভশ্রী গাঙ্গুলি চেয়েছেন সেটা করা হোক।
এটা অ্যাকচুয়ালি আমার কাজই নয়। আমি কোনো জার্নালিস্টকে কখনো বলে দিই না যে এই প্রশ্নটা করবে না বা কি প্রশ্ন এনেছো দেখি। আমি তোমাদেরকে প্রচন্ড রেসপেক্ট করি, আমি চাই তোমরা যেভাবে নিজেদেরকে তৈরি করে এসেছো, যেমন আমরা নিজেরা তৈরি হয়ে সেটে যাই অভিনয় করতে, সেটা আমাদের কাজ। তো তোমাদের কাজটাকেও আমি অতটাই রেসপেক্ট করি এবং আমি চাই যা যা প্রশ্ন তোমাদের মনে আছে সবটাই করো। তাই কখনো ওটা ভেবে দেখিনি যে এই প্রশ্নটা আমাকে করেনি কেন, তাই এখন এটার উত্তর আমি দিতে পারবো না। নেক্সট তুমি যখন আসবে তখন ভেবে তাহলে বলবো। আর এমন কোনো ভুল প্রশ্নের কথাও মনে পড়ছে না, বাট কখনো কখনো কিছু মানে সেন্সিবিলিটির অভাব আমার মনে হয় কিছু কিছু সময়। মানে আমরা ধরো একটা আড্ডা বা কনভারসেশনের মধ্যেই আছি, তো অনেক সময় অনেকেই একটু মানে ওই সেন্সিবল কথা থেকে বেরিয়ে অন্য কিছু জায়গায় যখন ঢুকে যায়, দেখো এভরিডে আমরা বাড়ি থেকে বেরোই যখন, তখন এটা ভেবেই বেরোই, অ্যাটলিস্ট আমি বা আমার মনে হয় অদিতি দিও তাই, যে কিছু না কিছু একটা নিয়ে ফিরবো, শিখে ফিরবো। আজকে আমাদের এই কনভারসেশনটার মধ্যেও কিছু না কিছু শিখলাম, কিছু না কিছু একটা অভিজ্ঞতা যেটা ভালো। তো সেটা তে যখন ব্যাঘাত ঘটে তখন একটু খারাপ লাগে, আর কিছুই না। আমার কোনো প্রশ্ন ওরকম স্পেসিফিক্যালি মনে নেই।
ঠিক আছে, অনুমিতা সেন শুভশ্রী গাঙ্গুলিকে কি প্রশ্ন করতে? এটা তো
অনুমিতা সেন তো ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, উনি একেবারেই ইন্টারেস্টেড হতেন না।
শুভশ্রী গাঙ্গুলি করবেই না। শেষ করবো। আচ্ছা, এই সময় দাঁড়িয়ে অদিতিদি কি এমন কোনো ঘটনা, সেটা ব্যক্তিগত হতে পারে বা সমাজেরও হতে পারে, ইনভেস্টিগেট করতে চাইবে যদি সুযোগ পেতে, এবং শুভশ্রী গাঙ্গুলিও কোনটা করতে চাইবে, যে যে কোনো বিষয়, হ্যাঁ, বা মানে অনুসন্ধান করতে চাইবে, সেটা শুভশ্রী দিও হতে পারে।
ইনভেস্টিগেট না, কোনো বিষয় নিয়ে করতে চাইবো না, যেটা ধরো এই যে খোঁজ বিষয়টা বা অনুসন্ধান, এটা তো আমরা আমাদের কাজের মধ্যে দিয়ে সারাক্ষণই করে চলেছি, সেটাই করতে চাইবো।
হুম হুম হুম
মানে আলাদা করে আমার যেটা প্রফেশন, আমার যেটা কাজ, আমি as a story teller, as a film maker, আমি সেইটুকুই করব এবং আমার জার্নিটার মধ্যে দিয়ে আমার খোঁজা চলতেই থাকবে।
হুম হুম। আর শুভশ্রী?
আমার ইচ্ছে হচ্ছে যে আমি যখন প্রত্যেক সময় এক একটা নতুন সেটে নতুন ডিরেক্টরসদের সাথে বা মানে পুরনো ডিরেক্টর যাদের সাথে অলরেডি কাজ করে ফেলেছি, যখন আমি নতুন চরিত্রের জন্ম দিই, তখন সেই ডিরেক্টরদের হাত ধরে আমি নিজের মধ্যে থাকা এতগুলো অ্যাসপেক্ট, এত ইমোশনস যে আমার মধ্যে আছে সেগুলো খুঁজে বার করতে পারি, সেটা খুব একটা নেশার মতো। যে আমার মধ্যেও এত কিছু আছে যেগুলো হয়তো আমরা নিজেদের জীবনে এত বিজি, এত কিছুর মধ্যে আমরা উম প্রকাশের থেকেও বড় কথা জানিই না যে এটা আছে।
হুম, সেই অনুভূতিগুলো প্রকাশই করা হয় না হয়তো, জানোই না সেই।
এক একটা এক একটা চরিত্র করতে গিয়ে সেগুলো বুঝতে পারি, ও আমার মধ্যে এটাও, মানে বেসিক্যালি তো আমিই করছি, এটা একজন চরিত্রকে জন্ম দিচ্ছি, সেটা তো আমি।
ওই ট্রিগার পয়েন্ট, হ্যাঁ, মানে যে
সো আমি মানে যতদিন পারবো ততদিন আমার, আমি চাইবো আমার ডিরেক্টররা আমাকে নিয়ে এরকম দারুণ দারুণ চরিত্র লিখুক এবং আমি নিজেকে আনফোল্ড করতে থাকি।
যদিও তুমি একটা চরিত্র বয়ে নিয়ে যাও না, মানে শুরু হলো শেষ হলো ব্যাস, ওখানেই চরিত্রটা থেকে যায়, কিন্তু তার সবকিছু বয়ে নিয়ে যাওয়া অনেক সময় হয় সেটা নয়। কিন্তু তবু অনুমিতা সেনের থেকে তোমার কি পাওয়া, মানে এই জার্নিটা থেকে শুভশ্রী গাঙ্গুলি কতটা এনরিচড হলেন, কি পেলেন?
অনুমিতা, আমার আমি যা যা যে যে চরিত্র করি সে সেই চরিত্রগুলোর সাথে আমি নিজের খুব একটা মিল পাই না, কিন্তু অনুমিতার সাথে আমার ভীষণ একটা মিল আছে।
হুম
সেটা হচ্ছে যে অনুমিতা একটা প্রিন্সিপাল নিয়ে বাঁচে, ভীষণ স্ট্রং হেডেড একজন মেয়ে, মহিলা, যে কোনো কিছুর তোয়াক্কা করে না, যে আমি আমার জীবনটাকে এইভাবেই দেখতে চাই, তাতে যদি মানুষ আমাকে খারাপ ভাবে ভালোভাবে যাই ভাবুক সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আমার জীবনটাকে এইভাবেই দেখব। সেটা আমার মনে হয় যে রিসেন্টলি কোনো চরিত্রের সাথে আমি নিজে নিজের সাথে মিল পাইনি, যেটা অনুসন্ধানে অনুমিতার সাথে পেয়েছি।
একদম শেষ করবো। শেষে শুভশ্রীদি, মানে অনুমিতা দেখার পর, অনুমিতাকে দেখার পর শুভশ্রীদির চেয়ে বোধহয় বেটার কেউ এটা করতে পারতো না, মানে এই চরিত্রটা যেভাবে শুভশ্রীদিকে আমরা দেখেছি। অদিতিদি তুমিও নিজে পরিচালক হিসেবে নিশ্চয়ই সেটাই বলবে।
একশো বার, মানে আমি তোমার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট সহমত। এবং আমার মনে হয়েছে যে ও যেভাবে অনুমিতা হয়ে উঠেছে সেটা, সেই জার্নিটা দেখাটাও একটা ডিলাইট। মানে যদি তোমরা শুটিং এ কেউ থাকতে তাহলে সেটা আরো বেশি করে ফিল করতে পারতে।
হুম।
এবার শুটিং এ যেহেতু কেউ ছিলে না, তাই সাত তারিখ দেখো হইচইতে, সেভেন্থ নভেম্বর।
হুম।
শুভশ্রীদি একটু।
হ্যাঁ, এটাই বলবো, সেভেন্থ নভেম্বর আসছে হইচইয়ে অনুসন্ধান, প্লিজ সবাই দেখুন। আর যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য বলবেন হইচইয়ে অনুসন্ধান।